তখন আমি বলছিলাম মেয়েরা যদি মরতে পারে আর আমি মাঝখান দিয়ে বসছিলাম আর প্রোটেস্ট করবো না কারণ আমার পায়ে রবার বুলেট লাগছিল লাগার পরে আমি আমার ফ্যামিলি একদমই না আমাকে আটকায় রাখছিল তারপর যখন এই মেয়েটা মারা গেল আমি আর ঘরে থাকতেই পারি যে কেন ঘরে থাকবো ভাই আজকে যদি আমার বোনটাও তো রাস্তায় খেলে আমার ছোট বোন দুই বছরের বোন রাস্তায় খেলে আমার আমার অনেক আদরের বোন ও যদি আজকে উপরে থেকে একটা হেলিকপ্টার দিয়ে গুলি খায় আমি কি ওর আমি বসে থাকবো ঘরে অবশ্যই ওকে মারা লাগে আমাকে নামতে হবে যাতে ও বেঁচে থাকে আম্মুকে বলে শ্যামু আজকে যদি আমি না ফিরি তাহলে তুমি অবশ্যই আমার আমার জন্য ধোয়া করবা যেন তোমার মেয়ে মানে ততক্ষণ পর্যন্ত আমাকে না ওঠে রাস্তা থেকে যতক্ষণ পর্যন্ত না আমার দেশটা স্বাধীন হয় আমার দেশটা আবার নতুন করে সাথে কোনো স্বাধীন বাংলাদেশ না ভাই যে দেশের শিক্ষককে রিমান্ডে নেওয়া হয় যেতে সতেরো বছরের ছেলেকে রিমান্ডে নেওয়া হয় বাংলাদেশে জার্সি পরে ছেলেটা রিমান্ডে ছিল ছেলেটা পিঠ দেখছেন একটা বৃদ্ধ একটা মেয়ে মানুষ আমার ফোনে অনেক পার্সোনাল জিনিস থাকতে পারে আমি কেন আপনাকে ছেলে মানুষ আপনি মেয়ে মানুষ আমি চিনিও না আপনাকে আমি কেন আপনাকে আমার ফোন দেখাবো আমার পার্সোনাল থাকতেই থাকতে পারে আমাকে চেক করে আমার বডি চেক করে আমার ব্যাগ চেক করে কেন পার্সোনাল কিছু থাকতে পারে না আমার আমার দেশে আমি যে বাড়িতে জন্মাইছি স্বাধীন বাংলায় জন্মাই আমি কি আমার মতো আমার ফোন আমার ব্যাগ নিয়েও চলতে পারবো না আমার এই জবাবটা দিতে পারবে সরকার আমাকে আর সবচেয়ে বড় কথা আমাদের কিভাবে ভয় দেখে এখন কি করে আমরা যখন পাঁচ ছয়টা ছেলে মেয়ে একসাথে থাকি এরকম ভাবে আয় একটু দেখায় একটু দেখাই এরকম ভাবে পুলিশ এসে বলে এই চলো তো এই সাইডে চলো সাইডে চলো সাইডে চলে গিয়ে দেখি ও মা সাইডে গাড়ি গাড়ি ঘোড়া নিয়ে গেছে মানে জানেন কালকে তো আপনারা ছিলেন কালকে ভাইয়া ছিল কালকে পুলিশ গাড়ি বের করছিল না ওদের তোলার জন্য গাড়ি বের করছিল না পুলিশ তারপর যখন দেখছে মিডিয়া ভরে গেছে স্টুডেন্টের সংখ্যা বাড়তেছে তখন পুলিশ আসতে করা যেদিকে যাওয়ার কথা ছিল সেদিকে না গিয়ে অন্যদিকে চলে গেছে পুলিশের গাড়ি তেমনি এমনি আসেন এক্সিডেন্ট নামানো ছাড়া গেছে ভাই ওদের ফিউচারটা ভাব চরিত্র দাগ লেগেই গেছে মানুষ কিন্তু এটা দেখবে না শোনেন মানুষ কিন্তু এটা দেখবে না ভাই যোগ কি জন্য গ্রেফতার হয়েছে মানুষ দেখবে ও একবার জেলে গেছে

অবশ্যই ও যদি বর্ষণ না হয় ওরে কয়বার আপনার আপনার ভোট দিছেন ওদের ওটা ভোট দিছেন কয়জন মুখে হাত দিয়ে বলতে পারবে যে আজকে আমি শেখ হাসিনায় ভোট দিছি ওরা আমরা একবার বসাইছি আর কত বছর ধরে বসে আছে আচ্ছা ওর কি একটু ইগোতে লাগে না ভাই এত মানুষ আমি কয় আমি আমি ওর হাঁটুর সমান বয়সের হয়তো হব আমি বলতেছি এত মানুষ ওরা চায় না ও তাও নির্লজ্জের মতো ওইখানেই বসে আছে আমার ইন্টারভিউটা দেখার দেখার পর হয়তো ও আমাকে হয়তো আমারও ঘুম করে দিবে কারণ ওর কোনো বিশ্বাস নেই ওর পুরো ফ্যামিলি হচ্ছে একজন ব্রিটিশ একজন আমেরিকান একজন খ্রিস্টান বলতে পারবে ওর কোনো বাঙালির সাথে সম্পর্ক ও কি বলে দেশটা আমার বাবা স্বাধীন করছে আরে তোর বাপ তো স্বাধীন হওয়ার আগেই মরে গেছে ওর তো আগেই রাজাকার মেয়েরা লাগছে নয় মাস তো আমরা স্বাধীন আমার বাপ মা হ্যাঁ ঠিক আছে আমার বাপ মা কোনো মুক্তিযোদ্ধা না আমার আমার দাদা মুক্তিযোদ্ধা আমার চাচে তো দাদা যেভাবে মারা যাক আমার কথা শুনেন কথা হইতেছে যে ওর বাবা ওর বাবা যদি স্বাধীন করতো আমার ও আর কেউ স্বাধীন করে নাই ও যে বলে ওর দেশ আর যারা স্বাধীন করছে তারা তারাও তো বলে দেশটা সবার ভাই দেশটা কারো বাপেন অবশ্যই না আমি আপনি কথাটা শুনতেছেন না আমার দুই বছর একটা ছোট বোন আছে ছোট বোন ও রাস্তায় খেলা করে আর ওই মেয়েটা তো বারেন্দায় থাকা ওর মাথায় গুলি লাগছে চোখে গুলি লাগছে আমার বোন তো রাস্তায় খেলা করে আমার বাসার ছাদের উপরে থেকে মুহূর্তে মুহূর্তে দশ বারোটা করে হেলিকপ্টার যায় একটা হেলিকপ্টার যদি আমার দুই বছরের বোন ওর যদি বুলেট লাগে কোথাও ও তো ওখানে মনে যাবে ওরা যে নিয়ে ডাক্তারখানায় যাবো আজকে আমার বোনটা আমার আপু আপু করে আসে আমি এটা চিন্তা করছি যে যে ছোট মেয়েটা ওটা যদি আমার বোন হইতো তাহলে আজকে আমার যে আমার যে বোন হইতো যদি আমি কি বের হইতাম না বলেন আমি কালকে একটা ভাইকে দেখলাম ভাইয়া কাঁদতে কাঁদতে বলতেছে যে আমার ভাই মারা গেছে আপু আমি ভাইয়ের জন্য শোক পালন না করে প্রোটেস্টে আসছি একজনের ওয়াইফ মারা গেছে একজনের ওয়াইফ মারা গেছে চট্টগ্রামে নাম যেন কি কায়েম না ভাইয়াটার না কায়েম ওয়াইফ মারা গেছে গুলি লাগা সে মেন্টালি কি পরিমাণ ভাবেন উনি চাইল্ডহুড রিলেশন করে বিয়ে করতে উনি আর ওনার ওয়াইফ গুলি রেখে চট্টগ্রাম মারা গেছে না কেন আমার অনেক আমার অনেক ভাই আমার বড় ভাই মানে অনেক কাছের কেউ মারা যায়নি অনেক কাছে কেউ মারা গেলে হয়তো আমার ফ্যামিলিও নেমে যেত আমার ফ্রেন্ড অনেকের গুলি লাগছে আমার একটা ফ্রেন্ড মানে আমার তিনটা ফ্রেন্ড ছিল ফ্রেন্ড না বড় ভাই বলতে পারেন কিন্তু ওনাকে আগে থেকে চিনি জন্য ফ্রেন্ড বলি তো হচ্ছে আমার কলেজের বড় ভাই ওরা যখন আঠারো তারিখ প্রোটেস্টে গেছে তো ওরা নাকি নর্মালি দাঁড়ায় আছে ওরা প্রোটেস্টে নামেও নাই তো সে এমনি নর্মালি দাঁড়ায় আছে তো ওর সাথে একজনকে গুলি করছে গুলি সম্পূর্ণ রক্ত ওর সাদা টি শার্ট ছিল ওর গায়ে আসতো এত ভয় পেয়েছে ও তারপর থেকে আর প্রতিষ্ঠা নামে নেয় কারণ ও বাবা মার একমাত্র ছিল কোনো বাবা মা কি চায় আমার এমনও হয়েছে আমার ওই আঠেরো তারিখ প্রতিষ্ঠার পরে আমার অনেক ফ্রেন্ডদের গ্রামে নিয়ে গেছে তার বাবা মা নিতেই পারে এটা কোনো বাবা মা চায় যে তার সন্তান মারা যাক চায় তার অনেকে বলে কি আমার একটাই ছেলে আরে ভাই একটা ছেলে হোক আর দশটা ছেলে হোক মায়ের কোলে একটা যদি একটা সন্তানের কিছু হইলে মায়ের বুকে লাগে সেটা একটা আর দশটার কথা না আর ইয়া শেখ হাসিনা কান্না কইরা বলে যে আজকে হচ্ছে আমাদের আমার কোল কি জানো কোল খালি মায়ের বুক খালি কি হইলে আমি কি বুঝি না আমারও বাবা মারা গেছে বুঝলে তুই ফায়ারের আদেশ আদেশ কীভাবে দেশ তোর আদেশ ছাড়াই কি ওরা ফায়ার করে তুই আর্মি নামাই দিস বিজেপি নামাই দিস আনসার নামাই দিস পুলিশ নামাই দিস তোর আদেশ ছাড়াই কি ওরা ফায়ার করে ওরা আমি এমন পুলিশও দেখছি যারা হেলিকপ্টার থেকে আমাদের ক্ষমা চাইতেছে সে বলতেছে আগায় যান আগাই যান এমনও পুলিশ দেখছি আমরা